আজকে আমি দেখাবো বাঙালি স্টাইলে মুরগির মাংস পেঁপে দিয়ে। এই টেস্টি রেসিপিটা আমার পরিবার খেতে খুব ভালোবাসে আর সব সময় ভাত, রুটি, পরোটা বা লুচি দিয়ে খাওয়া যায়। তোমরাও আমার মতন বানিয়ে দেখো, খেতে খুব ভালো লাগবে। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবে। আমার ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন অবশ্যই ক্লিক করবে। পরিচিতদের কাছে আমার চ্যানেল রেকমেন্ড আর সাবস্ক্রাইব করিয়ে আমার চ্যানেলকে সাপোর্ট করার অনুরোধ রইল। আমি রিনিতা, আমার চ্যানেলে স্বাগত। আমি একটা ননস্টিক পাত্রে সর্ষের তেল আট থেকে ন টেবিল স্পুন আর ঘি এক স্পুন গরম করেছি, যতক্ষণ না ভালো করে ধোঁয়া বেরোচ্ছে, না হলে কাঁচা সর্ষের তেলের গন্ধ তেলে রয়ে যাবে। গরম তেলে দুটো আলু দিয়েছি, বড় আলুটা দুই ভাগ করেছি। তারপর দিয়েছি নুন ওয়ান ফোর্থ টিস্পুন, হলুদের গুঁড়ো ওয়ান ফোর্থ টিস্পুন আর কাটা পেঁপে ওয়ান অ্যান্ড হাফ কাপ। হালকা গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নিয়েছি। পেঁপে আগে ভাজা হয়েছে, তাই আগে উঠিয়ে নিয়েছি, তারপর উঠিয়েছি আলু। এবার মশলার জন্য তেলে দিয়েছি তেজপাতা একটা, হাফ জয়ত্রীর ফুল, ছটা লবঙ্গ, পাঁচটা থেতো করা এলাচ, তিন থেকে চারটে দারচিনির কাঠি, ওয়ান ফোর্থ জয়ফলের অংশ আর এক টেবিল স্পুন গোটা জিরে। মিডিয়াম টু লো হিটে ফ্রাই করেছি গোল্ডেন ব্রাউন হওয়া অবধি। তারপর দিয়েছি থেতো করা রসুন হাফ কাপ। ফ্রাই করেছি যতক্ষণ না রসুন গোল্ডেন ব্রাউন হচ্ছে। রসুন বেশি দিলে আর ভালো করে ভাজলে রেসিপির টেস্ট খুব ভালো আসে। রসুন গোল্ডেন ব্রাউন হয়ে যেতেই আমি দিয়েছি পেঁয়াজের কুচো ওয়ান অ্যান্ড হাফ কাপ। বাদামি করে ভাজতে হবে মিডিয়াম টু হাই হিটে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, সুন্দর লালচে হয়ে গেছে। তারপর দিয়েছি কোরানো আদা দুই টেবিল স্পুন, তিন মিনিট মিডিয়াম টু হাই হিটে ভেজেছি যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। খুব সুন্দর রং এসেছে। মশলা হয়ে গেছে, তাই মুরগির মাংস এক কেজি ধুয়ে আর জল ঝরিয়ে মশলাতে দিয়ে দিয়েছি। এখানে সতেরোটা পিস আছে। চিকেন ম্যারিনেট করার দরকার নেই, এমনিতেই টেস্টি হবে। এখন নুন দেবো না, না হলে জল বেরোবে। যদিও তেলে অল্প করে আলু ভাজার নুন আছে। মাংস কষানোর সময় দিয়েছি হলুদের গুঁড়ো ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক টিস্পুন আর ধনে গুঁড়ো এক টিস্পুন। জিরে গুঁড়ো দিইনি কারণ আমি গোটা জিরে দিয়েছি। ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম টু হাই হিটে কষাবো, বা যতক্ষণ না মশলা প্রায় শুকিয়ে যাচ্ছে। মাঝে মধ্যে একটু নাড়িয়ে দিতে হবে যাতে মাংস নিচে না লেগে যায়। পাঁচ থেকে ছ মিনিট পর টক দই দুই টেবিল স্পুন, একটা টমেটো লম্বা করে কাটা আর এক টিস্পুন নুন ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই হিটে আরও পাঁচ থেকে সাত মিনিট বা যতক্ষণ না জল প্রায় শুকিয়ে যাচ্ছে কষাতে হবে। আগের মতনই মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট পর আমার মাংস খুব ভালোভাবে কষে গেছে। আমি বেশি ঝাল খাই না, তাই টেস্টের জন্য হাফ কাঁচা লঙ্কা দিচ্ছি। তারপর দিচ্ছি জল দু কাপ, ভাজা পেঁপে, ভাজা আলু আর এক টিস্পুন নুন। ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই হিটে দশ মিনিট রান্না করেছি, বা যতক্ষণ না সব কিছু সেদ্ধ হচ্ছে। দশ মিনিট পর দিয়েছি হাফ পাতিলেবুর রস, হাফ টিস্পুন চিনি, আর ওয়ান অ্যান্ড হাফ কাপ আরও জল, মোট সাড়ে তিন কাপ জল দিয়েছি। ঢাকা দিয়ে আরও দশ মিনিট মিডিয়াম টু হাই হিটে রান্না করেছি। দশ মিনিট হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাস স্টোভ অফ করে দিয়েছি বাঙালি গরম মশলা হাফ টিস্পুন। বাঙালি গরম মশলা আমি বাড়িতে বানিয়েছি, দারচিনি, লবঙ্গ আর সবুজ এলাচ গ্রাইন্ড করে। তারপর দিয়েছি কাঁচা লঙ্কা সাতটা দু ভাগ করে। এই স্টেজে এমন করে দিলে রান্না ঝাল হয় না। দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেস্ট করে গরম ভাতের সাথে সার্ভ করব। রেস্ট করেছি যাতে শেষে ইনগ্রিডিয়েন্টসগুলো মাংসের সাথে মিশে যায়। রেসিপিটা চার থেকে ছজন খেতে পারে। ভিডিওটা দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবে, বেল আইকনও ক্লিক করবে। আমি আবার ফিরবো একটা নতুন রেসিপি নিয়ে। এবার আসি।